আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনারা যদি সাপোর্ট না করেন, আপনারা আমার ভিডিও না দেখেন, তাহলে আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই প্লিজ আপনাদের সবার সহায়তা কামনা করছি আমি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো, আর আমিও চেষ্টা করব সব সময় আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। সো ভিউয়ার্স প্লিজ একটু আমাকে হেল্প করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়ায়। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর katan saree. এখানে কিছু ব্রাইডাল ওয়্যার katan saree আছে, কিছু কোনো দাওয়াতে পরে যাওয়ার জন্য, কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো কিছু katan saree. অর্থাৎ এগুলো চাইলে আপনারা ব্রাইডকেও দিতে পারেন, আবার নিজেদের জন্য নিতে পারেন কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামে পরার জন্য। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর তাছাড়া এগুলো কিন্তু কোনো ক্যাটালগ পিক না, এগুলো একদম রিয়েল পিক। আপনারা পিকে যেমনটাই দেখছেন সেম টু সেম শাড়ি পাবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে শাড়ির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আমি প্রাইসটা মেনশন করে দেই না, যার কারণ হলো এখানে বিভিন্ন টাইপের শাড়ি আছে, এক একটা প্রাইস এক এক রকম। তো সেই জন্যে আমি কিন্তু প্রাইসটা মেনশন করে দিতে পারছি না, তো তার জন্য সত্যি আমি সরি, কারণ সবগুলো প্রোডাক্টের প্রাইস তো আসলে মনে থাকে না, ভিডিও বানানোর সময় তো একদমই মনে থাকে না, সেই জন্যে আমি বলে দিতে পারছি না। তো এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো ভালো পরামর্শ দিবেন আমাকে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।